আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের বিভিন্ন পদের পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে। আজকে মেসেজও আসছে এবং এডমিট কার্ডও আপনারা ডাউনলোড করছেন। এর মধ্যে একটা পদ আছে আপনার, এই যে আমরা দেখাই, তেরো নাম্বার গ্রেডের কম্পিউটার অপারেটর, মাত্র নয় জন লোক নিবে। এখন বিষয়বস্তুটা হলো, এই যে কম্পিউটার অপারেটর তেরো নাম্বার গ্রেড নয় জন লোক নিবে শুধুমাত্র। এখন এই পদে আবেদন কতগুলা পড়ছে এবং কতজন প্রার্থী রয়েছেন এবং একটা পদের জন্য কতজন লড়বেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। এই পদের জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সকল বিষয় আমরা আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল বিষয় বলি আপনারা এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। চলুন শুরু করে দেই। কম্পিউটার অপারেটর নয় জন লোক নেবে, তেরো নম্বর গ্রেড, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। শুরুতে বলে দেই, শুধু এটা কিন্তু এমসিকিউ পরীক্ষা হবে না, লিখিত পরীক্ষা হবে। আবারও বলে দেই, লিখিত পরীক্ষা হবে। এটার কিন্তু আপনার পরীক্ষার ডেট পড়ছে আগামী পঁচিশ পঁচিশ এপ্রিল দুই হাজার পঁচিশ শুক্রবারে কিন্তু ডেট পড়েছে এটার। এখানে পরীক্ষা পড়ছে কিন্তু সিদ্ধেশ্বরী গার্লস গার্লস কলেজে। এখানে পরীক্ষার্থী হলো পঁয়ত্রিশশো আঠারো জন, তিন হাজার পাঁচশো আঠারো জন। তার মানে একটা পদে বিপরীতে আপনারা পরীক্ষা দেবেন কতজন? এভারেজ হিসাব করেন প্রায় চারশোর মতো পরীক্ষার্থী পরীক্ষা একটা সিটের জন্য লড়াই করবেন। এখন এই পদের জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয়। যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের প্রয়োজন হলে এই যে স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে zero one double nine four five seven three six zero three, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, মেসেজ করতে পারেন এবং ডিসক্রিপশন বক্সেও কিন্তু একটা নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই স্ক্রিনের উপরে নাম্বার, ডিসক্রিপশন বক্সে নাম্বার, এই নাম্বার হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনারা সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। সাজেশনের মধ্যে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান, তারপর রয়েছে আপনার বিগত সালে বিভিন্ন দপ্তরের প্রশ্ন পরীক্ষার সমাধান এবং বাংলা, অঙ্ক, ইংরেজি সাধারণ জ্ঞান প্রশ্ন সমাধান এবং এই বিষয়ে সাবজেক্ট ভিত্তিক আলাদা আলাদা করে কিন্তু সাজেশন তৈরি করা হয়েছে। অ্যান্ড আপনারা এই সাজেশনের মধ্যে পেয়ে যাবেন এই যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এপ্রিল মাস পর্যন্ত আপডেট বিষয়বলি, যে ঘটনাবলী, বিষয়বলি, সাধারণ জ্ঞান রয়েছে সেই বিষয়বলি কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সাজেশনের মধ্যে। তাই যাদের প্রয়োজন আছে হোয়াটসঅ্যাপের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে আপনারা নক দিতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে সাজেশন নিয়ে অবশ্যই পড়বেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। আর এখনো যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা স্ক্রিনের উপর যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের এডমিট কার্ড ডাউনলোড করতে সহযোগিতা করব। আর একটা বিষয়বস্তু হলো, যাদের ফোনে এখনো মেসেজ আসে নাই তাদেরকে বলবো তাদেরকে বলবো আমি শুধুমাত্র আপনাদের যদি আগে কোনো আবেদন যখন করেছিলেন তখন তো কিন্তু ইউজার আইডি পাসওয়ার্ড ছিল, এই সেই ইউজার আইডি পাসওয়ার্ডের মাধ্যমে ইউজার আইডি পাসওয়ার্ডের মাধ্যমে কিন্তু আপনারা এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করতে পারবেন। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। যাদের ওইটা নাই, নতুনভাবে যাদের ই আসে নাই, এডমিট কার্ড আসে নাই বা মেসেজ আসে নাই, তারা আগের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আবেদন করতে পারবেন। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।